প্রফিট আগে ছিল, কিন্তু ওখানে বর্তমানে প্রফিটটা খুবই, খুবই কম।
অনেকটাই মার্জিন কম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম বন্ধুরা। আমি আছি এনএস রোড। তো এনএস রোডে থাকার উদ্দেশ্যটা এই কারণেই, একটা ইউনিক বিজনেস আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো অরুণ পাল মহোদয়, ওনার সঙ্গে কথা বলবো, ওনার থেকে ওনার যে বিজনেস মডেলটা দেওয়ার চেষ্টা করব এবং যারা এই বিজনেসের সঙ্গে যুক্ত হতে চান আপনারা যুক্ত হতে পারেন এবং ওনার কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দেব। তো ওনার যে বিজনেসটা হচ্ছে আপনার সেন্টারিংয়ের দাড়ি, তাছাড়া পাটি, তারপরে বাঁশ বেতের যেসব জিনিস, তারপরে পূজার যেসব জলচৌকি, প্লাস আদার্স বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখুন এবং বিজনেসটাকে কীভাবে উনি করে আর আপনারা কীভাবে যুক্ত হতে পারেন এই বিজনেসের সঙ্গে আমি তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে আপনার শলার যে ঝাড়ু, এই ঝাড়ুটা। তো এই ঝাড়ুটা নারকেল আমরা বাড়ি ঘরে আমরা সবাই চিনি, জানি, আমরা সবাই ইউজ করি। তো এটা আপনি এখান থেকে নিয়ে বিজনেস করতে পারেন বা এই জিনিসটা বাড়িতে তৈরি করে আপনি ওনার কাছে বিক্রি করতে পারেন। এখন আপনি এই জিনিসটা কিভাবে করবেন এটা আপনার ইচ্ছা। আপনি যদি মনে করেন বাড়ি ঘরে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করবেন, তাহলে তৈরি করতে পারেন। আর এগুলা মানে নষ্ট হয় না, সহজে গলে না, পচে না। আপনি যদি বাড়ি ঘরে একটা ছোটো একটা ইউনিট তৈরি করেন, তাহলে আপনি এই বিজনেসটা করতে পারেন। যার সঙ্গে আছে বাঁশ বেতের যেসব জিনিস এইগুলা। তো যাই, ভিতরে গিয়ে দেখি ওনার যে স্টোর রুম, গোডাউন, ওইখানে। পাটির সম্বন্ধে কী বলবো, হ্যাঁ, আমরা সবাই ইউজ করি, সবাই জানি, বিশেষ করে বিয়ের মরশুমে এই পাটিগুলা খুবই ভালো চলে। তো আপনারা হোলসেলে এনার থেকে নিয়ে যেতে পারেন। প্লাস আপনি যদি বাড়ি ঘরে কেউ যদি বানায়, উৎপাদিত প্রোডাক্ট আবার ওনার কাছে বিক্রি করতে পারেন। তো ওনার নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন কিভাবে উনি করছেন। কাঠের দড়ি যেসব পূজাতে ইউজ হয়, আমাদের যে জলচৌকি, তারপরে পিঁড়িগুলা আপনার বিয়ের মরশুমে আপনি ইউজ হয়। এই ধরনের বিভিন্ন প্রোডাক্ট, পাটি বলুন, তারপরে জলচৌকি বলুন, সেন্টারিংয়ের বিভিন্ন যে দাড়িগুলো আছে, দাড়িগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এবং এই যে খড়মগুলা পূজার সময়, হ্যাঁ, বা আমাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ইউজ হয়, এগুলা আপনি এখানে পাবেন। তো বিভিন্ন টুকরি বিভিন্ন কাজে ইউজ হয়, এগুলো তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন।
বাঁশ বেতের বিভিন্ন প্রোডাক্ট, ঠিক আছে, যে আমরা যেটাকে ডালা বলি, কত সুন্দর ডালা, হোলসেলে আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর ইচ্ছা করলে আপনি বাড়ি ঘরে যদি তৈরি করেন, তাহলে ওনার কাছে আবার বিক্রিও করতে পারবেন। শলার ঝাড়ুগুলা বিভিন্ন কোয়ালিটির আপনি এখানে পেয়ে যাবেন। জলচৌকির পুরা স্টক, যে পাখা, পাখারও ওনার কাছে আপনারা স্টক পেয়ে যাবেন। ধাড়ির কথা তো আগেই বলেছি, ঠিক আছে। বাঁশ বেতের সম্পূর্ণ জিনিস প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাবেন। তো যতই আমরা আধুনিক হই, যতই আমরা বিভিন্ন প্লাস্টিকের জিনিস ইউজ করি বা বিভিন্ন লোহার জিনিস ইউজ করি, কিন্তু বাঁশ বেতের জিনিসের কদর কিন্তু এখনও কমেনি। সময় মতো প্রয়োজনে বাঁশ বেতের জিনিসগুলো আমাদের চাই চাই। এই যে কুলা, কুলারও প্রচুর স্টক পাবেন। তো এগুলা হচ্ছে আপনার
পাটির বুকা আর কি।
পাটির তৈরি করে, পাটির যে বুকা, এই যে গাছগুলা, এই গাছগুলা যেটা আমরা সাধারণত মুদির দোকানে বিভিন্ন যে সামগ্রী যে বাঁধার কাজে আমরা ইউজ করি সাধারণত, এগুলো আপনার প্রচুর পরিমাণে স্টক আছে তাদের কাছে। দাদা, তো দাদা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে নেপাল চন্দ্র ভৌমিক। আমার দোকানের নাম হচ্ছে অরুণ পাল।
অরুণ পাল। এত দোকানের আপনার অ্যাড্রেসটা?
অ্যাড্রেস নেতাজি সুভাষ রোড, দাড়িপাটির দোকান।
দাড়িপাটির দোকান। তো আপনার মোবাইল নাম্বারটা কেউ যদি যোগাযোগ করতে?
9774806411।
আচ্ছা, তো আপনাদের বিজনেসটা করতেছেন, এর মধ্যে কি কি মূলত আপনার কাছে পাবে?
আমাদের এখানে মানে বাঁশ বেতের যতগুলো আইটেম আছে, এটি সমস্তই পাওয়া যায়। তারপরে আপনার হ্যান্ডিক্রাফটসের যে পাটি টাটি তৈরি হয়, পাটি, তারপরে ধাড়ি টুকরি, ফুলের ঝাড়ু, শলার ঝাড়ু, তারপরে মাদুর, মানে হ্যান্ডিক্রাফটসের যত কাজেরই আছে, এটি সমস্ত কিছু
সমস্ত কিছু আপনার কাছে পাওয়া যায়। তো কতদিন ধরে আপনি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন?
ও, এটি 45-50 বছর।
50 বছর। তো কেউ যদি আপনার সঙ্গে মানে বিভিন্ন জিনিস নিতে চায়, হ্যাঁ, তাহলে কেমন ধরনের প্রফিট থাকে এই বিজনেসটার মধ্যে?
এটা দেখেন, প্রফিট আগে ছিল, কিন্তু ওখানে বর্তমানে প্রফিটটা খুবই, মার্জিন খুবই কম।
অনেকটাই খুবই কম।
কারণ এখন তো হয়েছে যে আপনার ইয়ের যুগ, ডিজিটালসের যুগ। এই যুগে তো সবাই আপনার সব কিছুই মার্কেট যাচাই করে সেরা নিতে পারে, ইয়ে করতে পারে। আগে যেরকম মার্জিন ছিল, এখন মার্জিনটা একটু কম আর কি।
তো আপনারা কি নিজেরা ফ্যাক্টরি আছে, না আমরা অন্যখান থেকে মালগুলো আনেন?
এটি আমরা অন্যখান থেকে ওই
কোন কোন জায়গা থেকে মালগুলো আনেন?
এটি যেমন দক্ষিণে বিশালগড় আছে, তারপরে আপনার এই সোনামুড়া, তারপরে বিশ্রামগঞ্জ, এদিকে ওইদিকে আছে আসাম, ওইদিকে আছে আপনার শিলিগুড়ি, ওইদিকে আছে আপনার এই করিমগঞ্জ। পাটিগুলো আসে করিমগঞ্জ থেকে। আর ধাড়ি যে ছাটাইগুলো আগে তো আপনার ত্রিপুরাতে তৈরি হতো, এখন ত্রিপুরাতে তৈরি হয় না, এখন এটি বাইরে থেকে হ্যাঁ, শিলিগুড়ি থেকে আসে।
আপনারা এখান থেকে আনেন? আইনে সেটা তারপর ত্রিপুরা বিভিন্ন জায়গাতে আপনারা সাপ্লাই দেন।
বিভিন্ন জায়গাতে সাপ্লাই দিই।
দেখতেই পাচ্ছেন, আমি মোটামুটি ওনার সঙ্গে কথা বলেছি, বিভিন্ন বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো কেউ যদি এই বিজনেসের সঙ্গে যুক্ত হতে চান, লাভের পরিমাণটা আগের তুলনায় অনেকটা কম উনি বলার চেষ্টা করেছেন, কিন্তু লাভ আছে, প্রফিট আছে। তো আপনারা বেকার না বসে থেকে দাদার সঙ্গে যোগাযোগ করুন এবং নিজ ঘরে, বাড়ি ঘরে বিভিন্ন প্রোডাক্ট এইসবগুলো তৈরি করুন এবং ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা বিক্রি করতে পারবেন। প্লাস এখান থেকে হোলসেলে নিয়ে আপনি ইচ্ছা করলে আপনার গ্রামের দোকানে এসব জিনিসগুলো আপনি বিক্রি করতে পারবেন। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। ভালো লাগলে like, share, comments অবশ্যই করে দেবেন বন্ধুরা। নমস্কার, tata, bye bye.